রেলওয়ের অস্থায়ী কর্মীদের চাকরি স্থায়ীকরণ সহ ৬ দফা দাবিতে আন্দোলনরত কর্মীদের সাথে আলোচনায় বসেছে বাংলাদেশ রেলওয়ে কর্মকর্তারা। দুপুরে রেল ভবনে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন রেলওয়ের মহাপরিচালক ও রেল সচিব সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। এ সময় কর্মীরা চাকরি স্থায়ীকরণ, মিথ্যা মামলা প্রত্যাহার, চাকরিচ্যুত কর্মীদের কাজে পুনর্বহাল ও আউটসোর্সিং এর মতো কালো আইন বাতিলের দাবি জানান। এ
সর্বাধুনিক প্রযুক্তি ও সেরা মানের উপাদানে তৈরি আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
সময় বিষয়গুলো নিয়ে পর্যালোচনার পর সমাধানের জন্য প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরার আশ্বাস দেন কর্মকর্তারা। সভা শেষে কর্মীরা জানান, দাবি আদায় না হলে আগামীতে আবারও আন্দোলনে যাবেন তারা।
চাকরি স্থায়ীকরণের বিষয় নিয়ে আজকে সচিব মহোদয় এবং ডিজি মহোদয়ের সাথে আমাদের আজকে বৈঠক ছিল। বাংলাদেশের যত অস্থায়ী শ্রমিক বা যত প্রতিষ্ঠানে আছে সকলের যদি চাকরি স্থায়ী হয় আমাদেরও হবে।
রেলের কর্মচারী হিসেবে আমরা কাজ করতেছি, রেল আমাদেরকে বেতন দিচ্ছে, মাঝখান থেকে 5% টাকা সেই ঠিকাদারকে দিতে হচ্ছে।
আমরা যেটা দাবি করছি ওইটা যদি ওনারা দিতে সক্ষম হয় তখন আমাদের খুশির বিষয়, তখন আমরা সবাই খুশি।